গল্পটা অনেক আগের। ভালোবাসা দিবস এলেই থরথর আবেগ হাতে বাসার দরজায় ফুল রেখে এসে মিথিলাকে ফোন করতেন তাহসান খান। দুজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এরপর প্রেম, অতঃপর বিয়ের আনুষ্ঠানিকতায় বাধা। সালটা দুই হাজার ছয়। তাদের এমন ভালোবাসার গল্পে নাটকও নির্মাণ হয়েছে। ঈর্ষা জাগানো এই জুটি বৃহস্পতিবার সকালে এক খুদে বার্তায় জানালেন মন খারাপের তথ্য। তারা আর একসঙ্গে থাকছেন না। দুজনে বিয়ের বিচ্ছেদ করতে যাচ্ছেন। ইতিমধ্যে এক আনুষ্ঠানিকতায় শুরু হয়ে গিয়েছে। বার্তায় তাহসান এবং মিথিলা বলেন, বেশ বেশ কয়েক মাস ধরে নিজেদের মধ্যকার দ্বন্দ্ব এবং মতবিরোধ নিরসনের চেষ্টার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি সামাজিক চাপে একটি সম্পর্ক ধরে রাখার চেয়ে আমাদের আলাদা হয়ে যাওয়াটাই শ্রেয়। তাদের ভক্তদের উদ্দেশ্যে তারা বলেন, আমরা বুঝতে পারছি যে এটা আপনাদের খুব খারাপ লাগবে, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা সবসময় নিজেদের সম্পর্ক সম্মান এবং মর্যাদার সঙ্গে বজায় রাখতে চেয়েছিলাম, ভবিষ্যতেও তাই থাকবে। আমরা আশা করছি আপনারা আমাদের পাশে থাকবেন। এদিকে বিষয়টি নিয়ে তাহসানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বিষয়টি নিয়ে খুব কষ্টের মধ্যে আছেন তারা। এর মধ্যে অনলাইনে নানা ধরনের সংবাদ ছড়াচ্ছে। আসলে বিস্তারিত কথা বলার মতো অবস্থাতে আমরা নেই, তবে আমরা আমাদের শুভাকাঙ্ক্ষীদের পাশে থাক দেখতে চাই। দুই হাজার তেরো সালের তিরিশ এপ্রিল এ তারকাদ্বয়ের ঘরে আসে একমাত্র কন্যা সন্তান আয়রা তাহমিন খান। জানা গেছে তারা সমঝোতার মাধ্যমে আয়রার দেখভাল করবেন। তাহসান মিথিলার পরিচয় গানের মাধ্যমে হয়েছে। তাহসান তখন ব্ল্যাক ব্যান্ডের গায়ক। এক বন্ধু তাহসানের আড্ডায় গান শুনতে যান মিথিলা। এরপর ধীরে ধীরে সম্পর্ক পরিণয়ে গড়ায়। বিয়ের পর এই জুটি একাধিক নাটকে উপস্থিত হয়েছেন। সর্বশেষ চলতি বছরের ভালোবাসা দিবসের বিশেষ নাটকের কাজে কাজ করেছেন তারা। এটির নাম ছিল আমার গল্পে তুমি। নাটক ছাড়াও এই জুটি একসঙ্গে গানও গেয়েছেন।